বাংলাদেশ ক্রিকেট দল ইন্ডিয়ার বিপক্ষে হারছে, টি টোয়েন্টিতে হোয়াইট ওয়াশ হয়েছে, টেস্টে হোয়াইট ওয়াশ হয়েছে, সাউথ আফ্রিকার বিপক্ষে নিজেদের ঘরের মাটিতে হোয়াইট ওয়াশ হয়েছে, আফগানিস্তানের বিপক্ষে আফগানিস্তানের বিপক্ষে ছিলেন না আসলে খেলোয়াড়টি, তো ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে আবারও দলে আসছে, প্রথম টেস্ট হারছে, দ্বিতীয় টেস্ট জিতছে, তার কোনো অবদান ছিল না। T one day series white wash হয়েছে, টি টোয়েন্টি প্রথম ম্যাচ জিতেছে। তো যাই হোক, এই যে এতগুলা মানে এত ম্যাচ খেলেছে, এতগুলা সিরিজ খেলেছে, তার কোনো অবদান নাই, সেটা হচ্ছে লিটন দাস। লিটন দাস এর ভিতরে কোনো অবদান নাই। আপনি এরা এরপরেও যদি হিসাব করেন, নিউজিল্যান্ডের বিপক্ষে, শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে ম্যাচগুলো খেলেছে, এ কোথাও কোনো জায়গায় লিটন দাস ভালো খেলে দিত, তারপরও লিটন দাস দিনের পর দিন দিনের পর দিন দলে কিন্তু আছে। আপনি হিসাব করলে দেখবেন যে এনামুল হক বিজয় আছে, তাকে কিন্তু ওইভাবে সুযোগ দেওয়া হয়নি। প্রথম সিরিজ নিউজিল্যান্ডের বিপক্ষে সুযোগ দিচ্ছে, তারপরে সিরিজ নিউজিল্যান্ডের বিপক্ষে খারাপ করছিল না আছে বিজয়, কিন্তু শ্রীলঙ্কার বিপক্ষে তাকে একটা ম্যাচ খেলাইছে, একটা ম্যাচ একটু খারাপ খেলছে, তাকে আর দলে নেয়নি, আর কোথাও বিজয় নাই। আর লিটন দাস পরপর বিশটা ম্যাচ একদমই বাজে খেলা খেলেছে, তো বিশটা ম্যাচে মনে হয় একশোটা রানও লিটন দাস করতে পারেনি। সেই লিটন দাস আবার ক্যাপ্টেন হয়ে আছে, মানে আবার টি টোয়েন্টিতে ক্যাপ্টেন বর্তমানে এখন। তো এই যে এত ম্যাচ খেলার পরে সবার একটা ধারণা ছিল ক্যাপ্টেন্সি পাওয়ার পরে হয়তোবা ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম টি টোয়েন্টিতে লিটন দাস ভালো খেলতে পারে। প্রথম বলেই আউট ভাই, একদম প্রথম বলেই আউট। এর আগে তো দু একটা বল খেলতো লিটন দাস, কিন্তু ক্যাপ্টেন হওয়ার পরে টি টোয়েন্টি প্রথম ম্যাচে এক বলও একটা বল খেলছে, একটা বল খেলেছে, এক বলে আউট হয়েছে। তো এই যে এই প্লেয়ারটা, এই প্লেয়ারটা তারপরও দলে থাকে, দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর, মানে বছর সিরিজের পর সিরিজ, ম্যাচের পর ম্যাচ, সব সময় কিন্তু দলে লিটন দাস থাকবেই। এই লিটন দাসের ভিতর কি আছে ভাই? মানে লিটন দাসের ভিতর কি আছে আমি বুঝি না, তাকে আবার ক্যাপ্টেন দেওয়া হয়েছে। মানে আমার মনে হয় যে অন্য যারা ক্রিকেটার আছে, অন্য যারা প্লেয়ার আছে, তারা তারা মানে লজ্জা পায়, মানে আমাদের মতন লোক তো লজ্জা পায়, সেই সব ক্রিকেটারদের মন মানসিকতা নষ্ট হয়েছে খেলার প্রতি। এইসব প্লেয়ার যখন দিনের পর দিন ম্যাচের মানে বছরের পর বছর যখন দলে থাকে, কোনো ম্যাচে ভালো খেলতে পারে না। এই লিটন দাস যদি একশো ম্যাচ খেলে, নব্বইটা ম্যাচই খারাপ খেলে, দশটা ম্যাচে ভালো খেলে। আমাদের বাংলাদেশের ক্রিকেটের একটা ঐতিহ্য আছে, সেটা হচ্ছে আপনি পঞ্চাশটা ম্যাচ খারাপ খেলেন সমস্যা নাই, একটা ম্যাচে হান্ড্রেড করেন বা একটা ফিফটি মারেন, দেখবেন যে আর আপনাকে নিয়ে কোনো আলোচনা নাই, ম্যাচের পর ম্যাচ খেলে যেতে পারবেন। এইটা আমাদের বাংলাদেশ ক্রিকেটে। কিন্তু আপনি দেখেন পাশের দেশে ইন্ডিয়া এমন না ভাই।
পাকিস্তান, অন্য দেশের কথা যাই বলেন এমন না, কিন্তু তারা জিতার জন্য খেলা খেলে আসলে। আর এরা হচ্ছে আত্মীয় ঠেকানোর জন্য আসলে দলটাকে তৈরি করে রাখে। আত্মীয়তা আছে, যার সাথে মিল তাকেই দলে রাখতে হবে। তো লিটন দাস লিটন দাস <clears throat> যেভাবে দলে আছে, অন্য ক্রিকেটার কিন্তু এইভাবে দলে থাকতে পারে না। এনামুল হক বিজয়, ইমরুল কায়েস, সেইসব প্লেয়ার কিন্তু অনেক ভালো প্লেয়ার লিটন দাসের চাইতেও, তাও কিন্তু তারা কিন্তু দলে নাই এখন বর্তমানে। এই লিটন দাস অন্য দেশে হলে আসলে দলে চান্সই পায় না, এ দলেও চান্স পাওয়ার যোগ্যতা রাখে না লিটন দাস। তো যাই হোক, লিপু ভাই, প্রধান নির্বাচক লিপু ভাই, মানে উনি যে আজকে যে কথাবার্তাগুলো বলেছে, আমার মনে হয় যে ওয়েস্ট ইন্ডিজ সিরিজের পরে লিটন দাস দলে আর থাকবেন না, ক্যাপ্টেন তো দূরে থাক, দলেও আর থাকবেন না। তার কথাবার্তাগুলো যেটা শুনলাম, তো সে এমনভাবে বলছে যে লিটন দাস আসলে ক্যাপ্টেন্সি তো দূরের কথা, তাকে বিশ্রাম, এর আগেও বিশ্রাম দেওয়া হয়েছে, এরপরে মানে ওয়েস্ট ইন্ডিজ সিরিজের পরে কিন্তু তাকে বিশ্রাম দেওয়া হবে, কারণ যেহেতু এই ম্যাচের পরেই কিন্তু দিত, এই এই প্রথম টি টোয়েন্টির পরেই কিন্তু তাকে বিশ্রাম দিত বা দল থেকে বার করে দিত, কিন্তু উনি কিন্তু এখন বর্তমানে ক্যাপ্টেন, তাই তাকে এই দুইটা ম্যাচ খেলতেই হবে, পারুক বা না পারুক এই দুইটা ম্যাচ লিটন দাসকে নিতেই হবে। তো লিটন দাস এই দুইটা ম্যাচের পরে কিন্তু লিটন দাস দল থেকে আশা করি বাইর হয়ে যাবে, কারণ এই যে বিসিবি কিন্তু বার করছে না ভাই, বিসিবি কিন্তু মানে চাপে পড়ে বার হয়েছে, সাংবাদিকদের চাপে পড়ে। কারণ একটা মানুষ কতদিন মানে কতদিন খারাপ খেলতে পারে, যারা এই খেলাধুলার সম্পর্কে কথা বলে তারা তো তাদের নজরে তো আছেই। আসলে মিডিয়া চাপে লিটন দাস দল থেকে এবার বাদ পড়তে পারে হয়তোবা, কারণ লিটন দাস যেভাবে খেলা খেলছে, বাংলাদেশকে মানে ডুবানোর মেন কারিগর লিটন দাস, মেন কারিগর। প্রথম নামটা দিতে আসে তো লিটন দাসের নামটা আগে দোষ হবে, লিটন দাসের কারণেই কিন্তু বাংলাদেশ প্রত্যেকটা ম্যাচই, যে কটা ম্যাচ হারে প্রত্যেকটা ম্যাচেরই মানে পঁচাত্তর পার্সেন্ট দায়ী লিটন দাস। তো এবার হয়তো বা লিটন দাস ক্যাপ্টেন্সি তো বাদ যাবেই, লিটন দাস দল থেকেও বাদ পড়বে, আবার হয়তো বা ভালো খেলে দলে তাকে চান্স নেওয়া লাগবে। তো যাই হোক, লিটন দাস দল থেকে বাদ পড়াই ভালো, কারণ কিছু কিছু সময় দল থেকে বাদ পড়লে আরো ভালো স্ট্রং হয়ে দলে ফিরে আসা যায়। তো আশা করি লিটন দাসও সেটা কামব্যাক করবে, ভালোভাবেই কামব্যাক করবে।